ঠাকুরমশাই, যারা পুজো দেবেন তারা কিন্তু অনলাইনে দক্ষিণাও দিতে পারবেন।
অনলাইনে দক্ষিণা?
হুম, মানে ওই ভক্তরা ওই যা দেবেন, হ্যাঁ, সেটা যাই দক্ষিণা হোক, সেটা ওই মন্দিরের ট্রাস্টি অ্যাকাউন্ট, সেখানে জমা পড়বে। তাই বলছিলাম যে আপনাদের ব্যাংক ডিটেলস লাগবে, আরও অনেক মন্দির সংক্রান্ত ইনফরমেশন লাগবে।
আমি সব ইনফরমেশন তোমায় এনে দেবো মহারাজ।
Thank you ঠাকুরমশাই, thank you so much. Pujarini app এবার সুপারহিট হবেই পূজা।
এই দিদি, দিদি আর দেরি করিস না, তাড়াতাড়ি আয়, পুজো শুরু হয়ে যাবে তো।
হ্যাঁ। আসছি আসছি, এক্ষুনি আসছি।
আসুন, বসুন।
এই দিদি, তুই আজকে আবার উপোস করেছিস? তাও আবার নির্জলা?
আবার?
ভাই চুপ কর তো, এখন একদম কোনো কথা নয়, আগে পুজো, ওদিকে দেখ।
ঠাকুরমশাই, এই যে একটু।
ঠাকুরমশাই, আমার বড় ছেলে সোমনাথ আর ছেলের বউয়ের নামে একটু পুজোটা দিয়ে দিন।
এতৎ সম্প্রদান দৈবতায় নমঃ। ওম ফলমূলাদি মিষ্টান্ন দ্রব্যায় নমঃ। ওম শ্রী বিশ্বকর্মণে নমঃ। নমো বিশ্বকর্মণে নমো নমো শ্রী নমো শ্রী নমো শ্রীমাধব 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 নমো শ্রীমাধব নমো শ্রীমাধব।
Thank you ঠাকুরমশাই। মহারানী, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হুম।
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।